Calling.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জীবিকা, পেশা, ব্যবসায় ইত্যাদি।
এছাড়াও
এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
ডাকছি, ডাকতেছি, ডাক দিচ্ছি, প্রার্থনা করতেছি, আহ্বান করতেছি, নাম ধরে ডাকছি, আসতে বলতেছি, নাম করতেছি ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Profession, trade, invoking, summoning, ringing ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
I was calling him.